Good morning. তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আমার মাম্মা তো অনেকক্ষণ আগেই উঠেছে, ওকে আমি এখন মাঝখানে নিয়ে এসেছি। আমার মাম্মা দেখো দেখছে, মাম্মা একটু কথা বলো। তো আমরা এখন একটু শুয়ে থাকবো, তারপরে উঠবো, একটু পরে উঠবো, মানে এখনও বাইরে ঠিক করে রোদ ওঠেনি, মাম্মাকে বাইরে নিয়ে যাবো না এখন, একটু পরে নিয়ে যাবো। তো চলো আমরা আরেকটু রেস্ট নিয়ে নিই। না মাম্মা? হ্যাঁ।
তো চলো এবার সূর্য আর রাজকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো সূর্য খাবে হলো দুধ দিয়ে মিউসলি, আর রাজ খাবে দুধের সাথে চকোস। কিন্তু চকোসটা কিন্তু ভিজিয়ে খায় না, ও আলাদা করে নেয়, মানে ভিজিয়েই খায়, যখন খায় আগের থেকে ভেজায় না, ওটা নরম হয়ে গেলে নাকি ওর ভালো লাগে না।
রাজ এসো,
ও যখন খায় তখন দুটো তিনটে করে দিয়ে দিয়ে একটু মানে মুচমুচ করে, সেভাবে ও খায়।
দিয়ে দাও। হ্যাঁ নাও রাজ, খেয়ে নাও।
আর এই যে দেখো সূর্য এখন যাচ্ছে মামা বাড়িতে, দাদা এসছে ওকে নিতে।
সাবধানে যেও বাবা। দাদা 12:30টার মধ্যে পাঠিয়ে দিস কিন্তু, আর এলিনাকে নিয়ে আসবি। টাটা বাবা। বাবা দুষ্টুমি করবে না কিন্তু, ছাদে যখন ঘুরে উড়াবে সাবধানে।
তো ও এখন যাচ্ছে হচ্ছে মামা বাড়িতে মামার সাথে ঘুড়ি ওড়াবে বলে।
টাটা টাটা।
তো চলো আমিও এবার ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আমার অনেকগুলো কাজ আছে সেগুলোও করে ফেলি।
বন্ধুরা বাচ্চাদের ব্রেকফাস্ট করিয়ে আমি নিজেও ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে রেগুলার যেসব কাজগুলো থাকে আমার, মাম্মা জামা কাপড় ধোয়া, তো ওগুলো ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মাম্মাকে তেল মালিশ করে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। আর এখন যাব রান্না করতে। তো যেহেতু আজকে সানডে, তো স্পেশাল কিছু তো বানতা হয় না, তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করব যে স্পেশাল Menu তে আজকে আমাদের কি কি আছে, মানে কি কি আমরা রান্না করব, চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো রনিদি কিন্তু এখানে চিকেনটা প্রায় করেই ফেলেছে, হয়ে গেছে প্রায়। আর আমি এবার বাকিটা করব।
আর এই যে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, বাসমতি চাল। আর এখানে চিকেন আর চিংড়ি মাছ আছে, এগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে রনিদি এখন সবজি কাটছে, গাজর আর বিনস।
তো রান্না করতে গিয়ে দেখি গোলমরিচ শেষ হয়ে গেছে, তো চলো এবার যাই গোলমরিচটা নিয়ে আসি।
তো শুধু গোলমরিচ না, ক্যাপসিকাম আর ভিনেগারটাও কিন্তু শেষ হয়ে গেছে। তো সেটার এখন বাজার থেকে তো আনা সম্ভব না ক্যাপসিকামটা, তো এই জন্য আমি বিগ বাস্কেট থেকে ওটা অর্ডার করে দিয়েছি, ওটা 10-15 মিনিটের মধ্যে চলে আসবে।
ফারুকদা আমাকেও দাও গোলমরিচ প্যাকেট।
তোমার অ্যাপের নাম কি গো?
হুম,
নাম কি?
দাও আমাকে গোলমরিচ দাও 2 প্যাকেট। হ্যাঁ আমি ফোনপে করে দিচ্ছি। হ্যাঁ প্লেট আছে। হ্যাঁ
তো এই দেখো আমার ক্যাপসিকাম আর ভিনেগারটা কিন্তু চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ ভিনিগার আর ক্যাপসিকাম।
বিগ বাস্কেটের বিবি নাও থেকে অর্ডার করলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই ডেলিভারি দিয়ে দেয়। এদিকে দেখো ভাতের জল কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। আজকে আমি বানাচ্ছি হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস।
এবার মাশরুম আর ক্যাপসিকামটা আমি পরে কেটে নেবো।
বড়টায় বসিয়ে দাও, নাহলে ভাত কিন্তু ই হয়ে যাবে।
ও মাংস হয়ে গেছে?
হ্যাঁ, পিট পিট করছে না, ভাত গলে যাবে।
বাহ,
ওই যে ওইটা একটু টেনে দাও, ওই যে, নাহলে হাওয়া হয়ে যাবে।
আমার ক্যাপসিকাম দিল দেখি ফ্রেশ থেকে। এই দেখো পাতা সমেত পুরো পুরো ফ্রেশ, জানো দেখেছি তো এখানে জিনিসগুলো বেশ ভালো বিবি থেকে। সবকটাই পুরো পাতা আছে, দেখো ওই গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলো নাকি? দেখো এই যে 39 টাকা ক্যাপসিকাম।
এখন সিজন না।
চলো এবার এটা কি মাশরুমটা কেটে নিই, মানে ধুয়ে নিই। ছুটিস না ছুটিস না, স্লিপারি না তো, স্লিপারি স্লিপারি হয়। এটা আমি ফার্স্ট করে দেবো।
কেটে আসছি, আমার খিদে পেয়ে গেছে, আমার মাম্মা খিদে পেয়ে গেছে। তো মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমি কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, মাশরুম, বিনস। এবার চলো চিকেন আর চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিই। চিকেনটা চিংড়ি মাছটা আলাদা আলাদা ম্যারিনেশন করবো। চলো চিকেনের মধ্যে এবার এর মধ্যে দেবো হচ্ছে আদা রসুন কুচি, দেবো একটু,
সয়া সস।
এটা হচ্ছে ডার্ক সয়া সস, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু সামান্য নুন। আর দিয়ে এটাকে 10-15 মিনিট মতো রেখে দেবো, ঠিক আছে?
সয়া সস একটু কম হয়ে গেছে না?
না না ঠিক আছে। চিংড়ি মাছের মধ্যে কিন্তু সয়া সসটা দেবো না, তাহলে ভাজার সময় না কেমন একটা হয়ে যাবে। একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো। এবার চলো এটা ম্যারিনেট হতে থাক, একটু থাক, 10 মিনিট এটা রেস্টে থাক। চলো আমি সব সবজিগুলো ভেজে নিই।
হ্যালো,
সবজিগুলো ভেজে তুলে নিই।
একটু ঘুরে আসি, দেখি সবাই কি করছে, দেখি আমার মাছগুলো কি করছে।
এবার কড়াইতে তেল দিয়ে চলো সবজিগুলো ভেজে নিই।
যেগুলো তেলটা কি গরম হয়েছে, একটু ভেজে নিই। বিনসটা দিয়ে দিই। এই দুটো সবজি একটু শক্ত তো, তাই একটু আগে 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 দিয়ে দিলাম, নরমগুলো একটু পরে দেবো।
গাজর আর বিনসটা একটু নরম হলে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মাশরুম। আমি কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম যাতে সবজিগুলো একটু ভালো নরম হয়।
দেখুন
তলায় ফেলেছে সেগুলো তো সব
সবজি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে দিয়ে এবার আমি চিকেনটা ভেজে নেব।
এই চিকেনটা খুব একটা ভাজবো না, তাহলে কী হবে, জুসি জুসি ব্যাপারটা থাকবে এর মধ্যে। বেশি ভেজে ফেললে আবার ছিবড়ার মতো হয়ে যায়।
দেখো এই অবস্থায় আমি চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। কড়াইটা যেহেতু একদম পুড়ে গেছিলো তাই ওটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এবার তেল দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে 3টে ডিম দিয়েছি। দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি সবজির মধ্যে তুলে নিলাম। এবার এই ভাজাগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম ভিনেগার আর দিয়ে দিলাম একটু সয়া সস। এগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আবার দিয়ে দিলাম কড়াইতে বেশ খানিকটা তেল। তেল গরম হলে এর মধ্যে আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচিটা একটু লাল লাল হলে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজি আমি এখানে হাফ দিচ্ছি, কেন কি আমার যতগুলো ভাত আছে আমার এই কড়াইতে ধরবে না, তাই আমি এটা দুবার ভাজবো। দেখো আমি সবজিগুলো দিয়ে এবার কিন্তু ভাতটা দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দিলাম। আমি ভাত করার সময় কিন্তু জলে নুন দিয়েছিলাম বলে এখন আর নুনটা আমি দিচ্ছি না। আর ভাতটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ এটা করতে হবে না, ব্যাস 5-7 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখো আমার ফ্রাইড রাইসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো এটা নামিয়ে নিই। তো একটা হাঁড়িতে কিন্তু আমার রাইসগুলো ধরেনি, তাই আমি দুটো হাঁড়িতে রেখেছি। একটু বেশি করে রান্না করলাম, কেন কি রাত্রেবেলাও তাহলে এগুলো দিয়ে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর রান্না করতে করতে ওভেনের অবস্থা দেখো। চলো এবার এগুলোকে পরিষ্কার করি।
বিছানাটাকে কী করেছো? হ্যাঁ বাবাই, বাবাই স্নানে যাও, আমার রান্না হয়ে গেছে কিন্তু, ফটাফট খেয়ে নিতে হবে। আচ্ছা এলিনা কী খাবে, ফ্রাইড রাইস খাবে না বিরিয়ানি খাবে? বিরিয়ানিও আছে। রাজ তোমার ড্রয়িং আছে না? চলো খেয়ে নাও, আসো আসো আসো, তুমি খেয়ে নাও, আসো। এলিনা তো স্নান হয়ে গেছে, এলিনা তুমি খেয়ে নাও, তবে তোমার বিরিয়ানিটা গরম করে দিই। ঠিক আছে বাবাই তুমি স্নানে যাও। মাম্মা তো খেতে পারে না, মাম্মা ঘুমোচ্ছে ঠাম্মার কোলে। দাঁড়াও।
তুমি তাহলে দাও, আমি বিরিয়ানিটা গরম করতে দিয়ে দিই। হ্যাঁ, আমি তাহলে স্নানে যাই। আমাদের রাজ বসে গেছে খেতে, রাজবাবুর ড্রয়িং আছে। হ্যাঁ, এই যে এলিনাকে দেওয়া হচ্ছে বিরিয়ানি। রাজ, এবার তো বলো কেমন হচ্ছে?
ভালো আছে,
ভালো হয়েছে?
হেভি আছে।
এলিনা কিন্তু ফ্রাইড রাইস খাবে না, ও বিরিয়ানি খাবে, কেন কি বিরিয়ানি থাকলে ও আর কি কোনো কিছুর দিকে তাকায় না, ও বিরিয়ানিটা ভীষণ পছন্দ করে।
চলো তোমরা খাও, আমি তাহলে গেলাম স্নানে। তোর আর করতে হবে না স্নান, তুই থাক।
তো বন্ধুরা, আমি কিন্তু স্নান টান সেরে চলে এসেছি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার বাচ্চাদের খাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসে যাব।
এটা মায়ের জন্য। সব আমি মাথা চলে একটুখানি।
ছোট হাঁড়ি থেকেই দিও, রাইসটা ছোট হাঁড়ি থেকেই দিও।
সরো না মা, মামি আসলে সরো না,
এ দুটো মিক্স করে দিচ্ছ না দিদি?
সরো না মা।
আর এই যে দেখো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই খেতে বসেছেন।
বাবা টেবিলে আয়,
কিচ্ছু গন্ধ পাচ্ছি না আমি,
ওখানে হাত দিয়ে ধরে খাওয়া যায় হবে? টেবিলে বসো বাবা। কী হলো?
কিচ্ছু গন্ধ নেই।
কেন না ঠান্ডা লেগেছে? তো বুনু ড্রপটা নিয়ে নাকের।
নাক বন্ধ করলো কেন?
কেন সঙ্গে সঙ্গে হবে ঠিক।
এই যে এবার আমিও বসে গেছি খেতে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এলিনা আর সূর্য স্যারের হোমওয়ার্ক করছে, বিকালে স্যার আসবে। আর আমার মাম্মা এখন ঘুমোচ্ছে, তো আমিও এখন যাই, খুব মানে ভীষণ ঘুম পেয়ে গেছে, আমিও শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।